Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। অনেককে দেখি যে তারা পুরো দেখে না ভিডিওটা মাঝখান থেকে দেখে একটুখানি দেখে স্কিপ করে ফেলে, কিন্তু অবশ্যই সেরকম কিছু করবেন না। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর যদি খারাপ হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, প্রভু এরকম আপনাদের মন মতন ভিডিও আমি তৈরি করে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ছোট তৈরি করবো, মানে আপনারা বড় ভিডিও দেখতে চান না। এখনকার মানুষ কী করে, মানে ভিডিওটা পুরো দেখতে চায় না, মানে অল্প অল্প করে দেখে। এই জন্য ছোটো ভিডিও আজকে করছি, দেখি কীরকম রেসপন্স পাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে? তো চলুন, আজকে সকালবেলা ভগবানের জন্য কী ভোগ তৈরি করেছি আমি সেটা আমি আপনাদের দেখাবো। গরিবের বাড়িতে লোকের বাড়ি ভাড়া থাকি, ওই জন্য কী ভোগ তৈরি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো মন্দিরে যেয়ে। তো চলুন মন্দিরে যাওয়া যাক। এই যে ঘরটা দেখছেন না, এই ঘরটা পুরো ঘর ভাড়া নেওয়া হয়েছে না, 5000 টাকা ভাড়া। ছোটোখাটো একটা বিজনেস করি, আর শনিবার রবিবার ইস্কন ডোমজুড় ইস্কন মন্দিরে আমি সেবা করতে যাই। আর দেখতেই পাচ্ছেন এই যে ঘর আছে 5000 টাকা ভাড়া। তো প্রত্যেক মাসে কিছু না করি না কেন 5000 টাকা ভাড়া আমাকে দিতেই হবে, বুঝতে পারছেন? কিছু না করি মানে 5000 টাকা আপনি যেখান থেকে হোক আপনাকে জোগাড় করে তার বাড়ির মালিককে দিতেই হবে। তো অবশ্য খুব কষ্টের মধ্যে আছি, তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভগবানের মন্দিরে যাই। অনেকে জিজ্ঞেস করবে যে ভগবানের ভক্ত আবার কষ্ট হয় নাকি? অবশ্যই, যদি আমাদের পরজন্মের পাপ থাকে না, সেই জন্মে এসে আমাদের কষ্ট ভোগ করতে হয়। এটা আপনাদের মনে রাখতে হবে যে ভগবানের ভক্ত হয়েছি মানে আমার কষ্ট নেই, এটা ভুল কথা। কষ্ট সবারই আছে, কষ্ট না হলে কৃষ্ণ মিলবে না। কষ্ট করলেই আপনার, এটা ভগবানের জেলখানা, আমরা ভগবানের জেলখানায় জেল খাটছি। জেল খাটার কারণে আমরা এই পাপের ভোগ করছি। পাপের ভোগ আমরা এই পৃথিবীতে এসে আমরা ভোগ করছি। তো অবশ্যই আমরা নরক ভোগ করে এসেছি, এই জন্য কিছু একটা পুণ্যকর্ম করেছিলাম, ওই জন্য ছোটোখাটো ভগবানের দিব্য নাম জপ করছি, ভগবানের ধামে যাওয়ার জন্য চেষ্টা করছি। যদি হয় ভগবান আমাকে কৃপা করে, তো অবশ্যই কৃপা পাওয়ার চলুন মন্দিরের দিকে যাওয়া যাক। তো দেখছেন এই হচ্ছেন বাড়ির এ, আর এখানে রন্ধনশালা আছে, এখানে গেট আছে, আর এটা বাইক আছে আমার। ছোটোখাটো জামা কাপড়ের বিজনেস করি। আর উপরে দেখছেন ছাদ আছে, আর একটা দেখছেন এ লাগানো হয়েছে, অনেকদিন খারাপ হয়ে গেছে। আর এখানে দেখছেন ভগবানের মন্দির, যেটা আমি বাঁধিয়ে রেখেছিলাম। আর এই যে আমার মন্দিরটা, আর এখানে দ্বারকাধীশ আমাকে একজন গিফট দিয়েছিল এটা। আর এই নৃসিংহ ভগবানের ছবি দেখছেন। আর এটা আমি কিনে নিয়ে এসেছিলাম বড় বাজার থেকে, সব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। আর এখানে দেখতে পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ, অষ্টসখীবৃন্দকে দর্শন করছেন। আর এখানে পঞ্চতত্ত্ব আছে, দেখতে পাচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পঞ্চতত্ত্ব রূপে ধরাধামে এসেছিলেন। আর এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ সুভদ্রা বলরাম, এটা রাজাপুরে আছে। আর রাজাপুরে যে জগন্নাথের মন্দির আছে সেখানে আমি আপনাদেরকে একটা ভিডিও আছে, দেখে নেবেন। হ্যাঁ, আর এখানে নৃসিংহ ভগবানের দর্শন করছেন, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। অবশ্যই আপনারা নৃসিংহ ভগবানকে তুলসীর পাতা দেবেন, 108টা তুলসীর পাতা নিবেদনের মাহাত্ম্য আছে। এই সমস্ত বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান সমস্ত বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবে। আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী, তুলসী মহারানীকে জল দেবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী কীর্তন করবেন। অবশ্য আপনাদের সামনে আছে তুলসী মহারানী। আর এখানে দেখতে পাচ্ছেন পরম বৈষ্ণব আর ছোট বৈষ্ণব দেখতে পাচ্ছেন। গুরু পরম্পরা আছে, শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরা, জয়পতাকা স্বামী গুরু মহারাজ। আর এখানে দেখতে পাচ্ছেন অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের, বহুদিন পুরানো, আজকের নয়। আর এখানে জয়পতাকা স্বামী গুরু মহারাজ। অবশ্যই আজকে গুরু মহারাজকে ফুল দেওয়া হয়নি, তো অবশ্যই প্রভুপাদকে ফুল দেবেন মন্ত্র বলে। নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পদায় নিতাই কৃপা পদায়নে গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণে। অবশ্য আমি যেরকম ফুল দিলাম আপনারাও এরকম দেখলেন। আমি শ্রীল প্রভুপাদকে ফুল দিলাম, গুরু মহারাজকে ফুল দিলাম। আপনারা অবশ্যই একটি করে ধূপকাঠি জ্বালিয়ে গুরু পূজা করবেন, গুরু পূজার পর আপনি ফুল দেবেন এরকমভাবে। তো দেখলেন। আর ভোগটা কি লাগিয়েছি সেটা আমি আপনাদের দেখাই। এই দেখুন ভোগ লাগিয়েছি, এখানে অন্ন দিয়েছি, ডাল দিয়েছি, আর এটা হচ্ছে ফুলকপির যে ডাঁটাগুলো হয় না, ডাঁটাগুলো ভেজে আমি দিয়েছি। আর এখানে বাঁধাকপি আছে, এইগুলো বানিয়ে আমি আইটেমগুলো বানিয়ে দিই। প্রত্যেকটা আইটেমে তুলসীর পাতা দিয়েছি। আর এখানে দেখছেন আসন দিয়েছি গুরু মহারাজের, আর ভগবানের আসন দিয়েছি দুপাশে দুটো ছোট জায়গা, তোতে কী করা যাবে এইভাবে দিতে হয়েছে আমাকে। তো আমি আপনাদেরকে মন্দির দর্শন করিয়ে দিলাম। এবার অবশ্যই বাড়িতে আপনারা সমস্ত আইটেম বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন। সমস্ত আইটেম মানে ভগবানকে সমস্ত আইটেম আপনি নিরামিষ আইটেম আপনি ভগবানকে নিবেদন করলে সমস্ত পাপ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। এখন যদি বলবেন যে ভগবান খায় নাকি, অবশ্যই ভগবান খায় না। কে বলেছে ভগবান খায়? কিন্তু ভগবান খায় কারা? খায় হচ্ছে রাক্ষসরা। ভগবানকে নিবেদন করতে হয়। যে নিবেদন ভগবানের সামনে আমি যে ভোগটা রাখছি, সেই ভোগের উপরে ভগবানের পলক, চোখের পলক যেন পড়ে, সেই চোখের পলকের মাধ্যমে ভগবান সেটাকে নিবেদন করে। সেই প্রসাদ খেলে আমাদের সমস্ত শরীরের যত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। এই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো। আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে ডোমজুড় ইস্কন মন্দিরে যাব। সেখানে যেয়ে আমি আপনাদের সঙ্গে ভগবানকে দর্শন করে নেব, কী সিঙ্গার করে দেখি। তো আজকে যাব না, আজকে কলকাতা বড়বাজারে যাব। সেখানে যে কিছু রাধে রাধে ওড়না, কিছু জিনিস নিয়ে আসবো মন্দিরে বিক্রি করবার জন্য। আমার ডোমজুড় মন্দিরে আমার দোকান আছে, সেখানেও রাধে রাধে ওড়না পাবেন, জুতো পাবেন, সেগুলো তো অনেক ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে। আর মনে করুন যে চাদর পাবেন, গোপী ড্রেস পাবেন, বিভিন্ন রকমের আইটেম আপনি ওখানে পাবেন। তো চলুন আজকের ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।